ওই যে ছেলেটাকে দেখছো, পছন্দ মতো ফুল ফুটল না বলে মাটি থেকে উপড়ে ছুঁড়ে ফেলে দিল গাছটাকে। ছেলেটার ভীষণ জেদ, ও কখনো প্রেমিক হতে পারবে না। এই তো সেদিন কাঁচের জানলা দিয়ে রোদ ঢুকছিল বলে কাঁচওয়ালার বাড়িতে গিয়ে তাকে কি বকা! কাঁচওয়ালা তো থ, সাদা কাঁচে রোদ ঢুকবে না এমন আবার হয়? ছেলেটার খুব জেদ, ও শুধু দেখে আর চেনে, বুঝতে জানে না। প্রেমিক হতে গেলে ঋতু বুঝতে হয়, যেমন কোন ঋতুটার বুক ভর্তি বিষ, কোন ঋতুটা ভীষণ একা একা, কোন ঋতুটা প্লাবন, কোন ঋতুতে খুব কৃষ্ণচূড়া ফোটে। ছেলেটা ঋতুই জানে না, ও শুধু দেখে আর চেনে, বুঝতে জানে না। ছেলেটা কখনো প্রেমিক হতে পারবে না। প্রেমিক হতে গেলে গাছ হতে হয়, ছায়ার মতো শান্ত হতে হয়, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয়। জেদি মানুষেরা কখনো গাছ হতে পছন্দ করে না, তারা শুধু আকাশ হতে চায়। নমস্কার, আমি সম্পিতা আর আপনারা দেখছেন GANDHARI Sampita। আমার এই আবৃত্তি পরিবেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন, শেয়ার করে দেবেন সকলের সাথে। আর অবশ্যই অবশ্যই যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেল GANDHARI Sampita। আমাকে ফেসবুকে ফলো করতে পারেন আমার ফেসবুক পেজ GANDHARI Sampitaয়। যদি আপনিও চান আপনার পছন্দের কোনো কবিতা অথবা আপনার লেখা কোনো কবিতা আমার কণ্ঠে শুনতে, তা পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া মেল আইডিতে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন আবৃত্তির সম্ভার নিয়ে আপনাদের সকলের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।